আমার নাম শিউলি, মুসাম্মদ শিউলি খাতুন। যে এটাই নাকি অনেক লাভজনক।
আচ্ছা, এই শেডটা টোটাল করতে আপনার খরচ হয়েছে কীরকম?
বলছি নারী উদ্যোক্তা শিউলি আপার গল্প। মাত্র ২০০টি লেয়ার মুরগি দিয়ে শুরু করেছিলেন শিউলি আপা। আজ তিনি প্রতিদিন পাচ্ছেন ১৯০ থেকে ১৯৫টি ডিম, আর সেটা বিক্রি করেই চলছে তার সংসার। মূলত পেশায় শিউলি আপা একজন গৃহিণী। স্বামী আলমগীর হোসেনের সহযোগিতায় মাত্র ২০০ লেয়ার মুরগি দিয়ে শুরু করেন ছোট্ট এই ফার্মটি। জায়গা খুব বেশি না, মাত্র কয়েক শতক। সুন্দর পরিপাটি একটি শেড। খরচ কমাতে খাঁচাগুলো তৈরি করেছেন বাঁশ দিয়ে। শুরুতে ভয় ছিল ডিম বিক্রি হবে তো, কিন্তু আজ আর সেই ভয় নেই। প্রতিদিন গড়ে ডিম পাচ্ছেন ১৯০ থেকে ১৯৫ পিস। স্থানীয় বাজারে সব ডিমই বিক্রি হয়ে যায়। প্রতি মাসে খরচ বাদ দিয়ে ১০ থেকে ১২ হাজার টাকা আয় করছেন তিনি। অল্প কিছু মুরগি হলেও তাদের দেখভালে কোনো রকম কার্পণ্য নেই। সময় মতো টিকা দেওয়া, প্রতি মাসের সকল ডোজ সুন্দরভাবে সম্পন্ন করা এবং পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে খুবই খেয়াল রাখেন শিউলি আপা। উদ্যোক্তা হবার এই যাত্রায় তিনি একা নন, স্বামীর সহযোগিতা সবসময়ই ছিল তার সাথে। দুজনে মিলে একত্রে যত্ন নেন ছোট্ট খামারটির। চলুন শুনে নেওয়া যাক খামারটির খরচপাতি সম্পর্কে।
এই শেডটা টোটাল করতে আপনার খরচ হয়েছে কীরকম?
মুরগির বাচ্চা মানে শুরু থেকেই এই পর্যন্ত ডিম আসা পর্যন্ত মুরগির পিছনে আমার 1,20,000 টাকা টোটাল খরচ। আর আমার এই ঘর মানে মিস্ত্রি সহ দিয়ে 65,000 টাকা খরচ।
৬৫,০০০ টাকার মতো খরচ।
জি,
তো সব মিলিয়ে দেখা যাচ্ছে প্রায় ২,১০,০০০ ২০,০০০-এর মতো খরচ হয়েছে।
2 লাখ, 2 লাখ 10 20, 2,20,000 টোটাল।
এটা হচ্ছে টোটাল আপনার এই শেড করা, বাঁশের খাঁচা করা এবং মুরগির বাচ্চা থেকে শুরু করে খাওয়া দাওয়া বড় করা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার থেকে খাওয়া দাওয়া সব সব।
শিউলি আপার কথা, নারী হলে কি হবে, ইচ্ছে থাকলে সবই সম্ভব। আর তাই ঘরের পাশে ছোট একটা ফার্ম দিয়ে তিনি বদলে ফেলেছেন নিজের অবস্থান। এখান থেকে সফলতা নিয়ে স্বপ্ন দেখছেন আরও বড় পরিসরে যাওয়ার।
আমার নাম শিউলি, মুসাম্মদ শিউলি খাতুন।
শিউলি, আপনারা কিভাবে এই ফার্মিংটা শুরু করলেন? লেয়ার ফার্মিং করার আগে আপনারা কি করতেন?
ফার্মিংটা আপনার হচ্ছে ওই ব্রয়লার মুরগি পালতে পালতে আর কি এটা মাথায় আসলো যে এটাই নাকি অনেক লাভজনক, তাই আর কি।
প্রথমে শুরু করেছিলেন কতগুলো ব্রয়লার মুরগি দিয়ে?
250, 250 পিস।
২৫০ দিয়ে। আচ্ছা আচ্ছা।
জি,
তো এরপরে লেয়ারে আপনারা কনভার্ট হলেন।
লেয়ার মানে দুইবার উঠাইছিলাম ব্রয়লার মুরগি। উঠানোর পরে আপনার ওই এই গরমে স্ট্রোক করে মারা গেছিল অনেক। যার পরে আর ওই মুরগি আর উঠায়নি, এই লেয়ার মুরগি এটা মানে অনেক পরামর্শ করে এগুলো উঠানো, ডিলারের সাথে আর কি যোগাযোগ করে তাই।
তো মূলত এখন আপনি আর আপনার হাজব্যান্ড দুজন মিলে হচ্ছে এই মুরগিগুলোর পরিচর্যা করেন।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ, আমি যেটা দেখলাম আপনার এই ফার্মটা আসলে খুবই সুন্দর মাশাআল্লাহ। দুজনে মিলে সবসময় আপনারা
সবসময় পরিষ্কার পরিচ্ছন্নই রাখি আর কি। যে
লিটার কয়বার পরিষ্কার করেন দিনে?
দিন একবারই পরিষ্কার করি প্রত্যেক দিন সকালে।
প্রতিদিন সকালবেলা পরিষ্কার করেন না?
হ্যাঁ, প্রত্যেক দিন সকালে।
শিউলি আপার এই গল্পটি হয়তো আপনাকেও সাহস দেবে, দেবে শুরু করার অনুপ্রেরণা। আপনার চারপাশেও এমন কোনো অনুপ্রেরণামূলক গল্প থাকলে আমাদের জানান। আর ভিডিওটি ভালো লাগলে পৌঁছে দিন ভবিষ্যৎ উদ্যোক্তাদের কাছে।